এতদিন আধার দিয়ে যারা টাকা তোলা জমা করছিলেন সেই পরিষেবাটি NPCI বন্ধ করতে চলেছে। আর আধার দিয়ে টাকা তোলা যাবে না। ব্যাংকগুলিকে আধারের মাধ্যমে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে NPCI বা National Payment Corporation of India. N P C I এর নির্দেশ অনুযায়ী ব্যাংক তাদের গ্রাহকদের বিজ্ঞপ্তি পাঠাতে শুরু করেছে। আধার নম্বর ব্যবহার করে বহু গ্রাহকের অজান্তেই তাদের টাকা তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। NPCI এর দাবি, এই ধরনের প্রতারণা রুখে গ্রাহকের সুরক্ষা নিশ্চিত করতেই এমন নির্দেশ জারি করা হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে আধার দিয়ে টাকা তোলার ব্যবস্থা। প্রতারকেরা চাইলেও আর অন্তত আধার আধার ব্যবহার করে টাকা হাতাতে পারবে না। ব্যাংকিং মহল সূত্রে খবর, বর্তমানে প্রায় নব্বই শতাংশ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্ত হয়েছে বলে গ্রাহক পরিষেবা কেন্দ্রে গিয়ে আধার কার্ড ও গ্রাহকের আঙুলের ছাপ ব্যবহার করে ওই অ্যাকাউন্ট থেকে এক দফায় দশ হাজার টাকা তুলতে পারেন। একই দিনে একাধিক দফায় দশ হাজার টাকা তুলে নিতে পারেন। এই ব্যবস্থাকে বলা হয় aeps বা আধার এনেবল পেমেন্ট সিস্টেম। বেশ কিছুদিন ধরে আঙুলের ছাপ চুরি করে aeps ব্যবস্থায় গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা লোপাট করছিল প্রতারকেরা। অভিযোগ, রেজিস্ট্রেশন বা অন্য কিছু ক্ষেত্রে আঙুলের ছাপ দিতে হয়, সেখান থেকেই প্রতারকরা এই সুবিধা পেয়ে থাকে। এই ধরনের ব্যাংক প্রতারণা সামনে আসার পরে ব্যাংক এবং সামাজিক ক্ষেত্রের বেশ কিছু সংগঠন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে গ্রাহকের আধার কার্ড সংযুক্তিকরণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। এমনকি ঘরোয়া বৈঠকে বহু ক্ষেত্রে ব্যাংক কর্তারাও aeps ঝুঁকির বিষয়টি কবুল করে নেন। তাদের বক্তব্য ছিল, গ্রাহকের সুবিধার জন্যই ব্যবস্থাটি চালু করা হয়েছে, কিন্তু এই ব্যবস্থার অপব্যবহার করে টাকা উধাও হওয়ার ঘটনা বন্ধ হওয়া উচিত। সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের আহ্বায়ক সৌম্য দত্ত বলেন, বা আইনি বাধ্যবাধকতা না থাকা সত্ত্বেও ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে তার আধার কার্ড যুক্ত করতে বাধ্য করেছে ব্যাংকগুলি। এই সুযোগ নিয়েই প্রতারকরা গ্রাহকের টাকা চুরি করছে। অবশ্য aeps ব্যবস্থাকে বন্ধ করার পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। অনিচ্ছুক গ্রাহকদের ক্ষেত্রে aeps ব্যবস্থা বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানালো All India Nationalised Bank Officer Federation সাধারণ সম্পাদক সঞ্জয় দাস। তিনি বলেন, এটা বন্ধ হওয়ার ফলে বহু গ্রাহক ব্যাংক প্রতারণার হাত থেকে রেহাই পাবেন। অবশ্য এ কথা ঠিক যে বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষেরা ব্যাংকিং পরিষেবার আওতায় আনার ক্ষেত্রে aeps ব্যবস্থা সহায়কের কাজ করে। যেখানে এখনও ব্যাংকের শাখা বা এটিএম পরিষেবা নেই, সেখানে aeps ব্যবস্থা ব্যাংক মিত্রের মাধ্যমে বাড়ি বসে টাকা তোলার পরিষেবা পাওয়া যায়। অবশ্য NPCI অবশ্য NPCI যে নির্দেশ দিয়েছে তাতে ইচ্ছুক গ্রাহকেরা aeps পরিষেবা সুবিধা নিতে পারেন। সরকার বা NPCI পুরোপুরিভাবে আধার এনেবল পেমেন্ট সিস্টেমকে বন্ধ করেনি, তবে কেউ যদি এই পরিষেবা নিতে চায় তার জন্য ব্যাংকে আপনাকে ইনফর্ম করতে হবে এই পরিষেবাটার জন্য।